المقنطرة من الذهب والفضة والخيل المسومة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়াতে অধিক সংখ্যক মানুষের জন্য নারীর প্রতি আকর্ষণ, সন্তান সন্ততির ভালোবাসা, স্তূপে স্তূপে সোনা রূপা, পছন্দসই ঘোড়া, গবাদি পশু এবং কৃষি, এই জিনিসগুলোকে চিত্তাকর্ষক করা হয়েছে। আল্লাহ তাআলা আটটা জিনিসের কথা বলেছেন। কয়টা? আপনি চিন্তা করে দেখবেন এই আটটার বাইরে পৃথিবীতে কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই। মানুষ যা কিছু করছে সব কিছু আটটা জিনিসের জন্য। কয়টা জিনিসের জন্য? হয় নারীর জন্য, নয় সম্পদের জন্য, নয় ক্ষমতার জন্য, নয় কৃষির জন্য। এই আটটা জিনিসকে কেন্দ্র করে পৃথিবীতে চলছে লেনদেন, আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, রাজনীতি, অর্থনীতি, আর্থসামাজিক ব্যবস্থায় সব কিছু এই আটটা বিষয়কে নিয়ে। তো মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণী, যাদের ইমানও আছে, ইসলামের জন্য টান আছে, আবার এগুলোর প্রতিও দৌড়াদৌড়ি আছে। কয় রকম হলো মানুষ? না, দুই প্রকার। এক প্রকার কাফের মুশরিক, ওদের শুধুই দুনিয়ার মহব্বত। আরেক প্রকার ইসলামেরও ভালোবাসা আছে, আবার দুনিয়ার এই জিনিসগুলো ভালোবাসাও আছে। এবার হচ্ছে সুপার ক্লাসের মানুষ যারা, সুবহানাল্লাহ। আপনারা ঘুমায় ঘুমায় সুবহানাল্লাহ বলবেন, তাদের কথা আল্লাহ তাআলা বলেন,
ولكن الله حبب إليكم الإيمان وزينه في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان أولئك هم الراشدون।
সূরা হুজুরাতে মূলত এখানে আল্লাহ তাআলা তার হাবিবের সাহাবীদের কথা বলেছেন। অর্থাৎ দেড় হাজার বছর আগে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদমে যারা জায়গা পেয়েছিলেন, আল্লাহ ওই সাহাবীদের কথা বলেন। আল্লাহ সাহাবীদেরকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, তোমাদের অন্তরে আল্লাহ ঈমানকে প্রিয় করে দিয়েছেন, ঈমানকে সাজাই দিয়েছেন। সাহাবা একরামের কাছে ঈমানের চেয়ে ভালোবাসার প্রিয় আর কিছু ছিল না। সুবহানাল্লাহ বলবেন না?
আর তোমাদের অন্তরে আল্লাহ তাআলা কুফরকে, শিরককে, নাফরমানিকে, ফিস্ক ফুজুরকে ঘৃণার বস্তু বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। তো সাহাবায়ে কেরামের অনুসরণে আজও যারা ঈমানকে সবচেয়ে বেশি ভালোবাসে তারা হচ্ছে সুপার ক্লাসের মানুষ। তাদের অন্তরে সবকিছুর চেয়ে মায়া বেশি ঈমানের, বলেন সুবহানাল্লাহ। আর এই ইমানদার মানুষগুলো জান, মাল, সহায় সম্পদ সবকিছুর চেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে জীবনের চেয়ে বেশি, বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? এটা আল্লাহ কোরআন শরীফে আরেক জায়গায় বলেছেন,
وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ।
যারা কাফের মুশরিক বেঈমান, বিশেষ করে পৌত্তলিক, তারা তাদের হাতে বানানো দেব দেবী মূর্তিগুলোকে ওই রকম ভালোবাসে মুমিনগণ যেভাবে আল্লাহকে ভালোবাসে। আর সত্যিকার উম্মতে উম্মতে মুহাম্মদী যারা সত্যিকার ইমানদার, তারা জীবন থেকেও বেশি আল্লাহকে ভালোবাসে, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। পৌত্তলিকরা যেভাবে মূর্তিকে ভালোবাসে যতটুকু, মুসলমানেরা মূর্তিকে ঘৃণা করে ততটুকু। কিন্তু আজ কেন যেন দেশে পরিবর্তনের হাওয়া লেগেছে। বলা হয় ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব মানে পরিবর্তন। পরিবর্তন করতে যে আমার দেশের কিছু ইসলামপন্থীরাও পরিবর্তিত হয়ে যাচ্ছে। ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিচ্ছে। আবার বলে যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব। তাহলে আলেম ওলামার কাজ এখন হয়ে গেছে মূর্তি পাহারা দেওয়া। ইমামতি বাদ দিয়া, মৌলবিগিরি বাদ দিয়া, মসজিদ পাহারা না দিয়া এখন পাহারা দিবে কি? মূর্তি পাহারা দিবে। কি পরিবর্তনটাই না লাগছে এখন আমাদের গায়ে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানেন কোন অর্থে? ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফে পড়েন নাই? আপনাকে মৌলভী হবার সার্টিফিকেট কে দিয়েছে? কি আদর্শ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের? পৌত্তলিক জাতিকে বুঝাতে তিনি যখন ব্যর্থ হলেন, তিনি বললেন,
ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
হে জাতি, আমার বুঝ মানলা না, এই হাতি দিয়া মূর্তিগুলো বানায় খোদা মনে করে চেষ্টা করো, ঠিক আছে, তোমরা ফিরে যাওয়ার পর আল্লাহর কসম আমি মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছি। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো পাহারা দিয়েছেন, কি করছেন? সামনের আয়াতে আল্লাহ বলছেন ফাজালাহুম জুযাদান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। মূর্তিগুলোকে তিনি টুকরা টুকরা করে মাটির সাথে মিশায় দিয়েছেন। অতএব ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবিদার যারা, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে মানবিক সাহায্য করবে, জান মালের নিরাপত্তা দিবে, কিন্তু মূর্তি পাহারা দেওয়া মুসলমানের কাজ না। অবশ্যই আমার দেশে যারা হিন্দু আছে আমরা তাদের নিরাপত্তা দিব, কেন দিব না? আমরা তো আশরাফুল মাখলুকাত, রাহমাতুল্লিল আলামিন আমাদের এই আদর্শ শিক্ষা দিয়েছেন। কোন মুসলিম যদি খেতে না পায় তারে খাদ্য দিব, তার জান মালের নিরাপত্তা দিব, কিন্তু অমুসলিম কিংবা কাফের মুশরিকদের ধর্মীয় কাজে সহযোগিতার কোনো সুযোগ নাই। ওইটা মূর্তি ওরাই বানাবে, ওদের মূর্তি ওরাই পাহারা দিবে। আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি। আমার কথা বুঝেন নাই? আমরা বড়জোর তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি, তাদের উপর কেউ আঘাত করুক এটা আমরা বাধা দিব, কিন্তু মূর্তি বানানোর নিকৃষ্ট কাজ করবে যারা, মূর্তি পাহারার দায়িত্ব তো তাদের। মুসলমান তো তাওহীদকে বাদ দিয়ে এই কাজে আসতে পারে না। এই রকম পরিবর্তন আমরা চাই না। চান? আবার আরেকজন বলল, এবার আপনারা পূজাতে যা পারেন করবেন। বাহ, এ কেমন কথা! ওই যে কথা আছে না, একে তো নাচুনি বুড়ি আবার ঢোলের বাড়ি। বিগত পনেরো বছরে পূজার সময় কি হয়েছে আপনারা দেখেছেন? মসজিদে নামাজ পড়াও তো যায় নাই গান বাদ্যের আওয়াজে। সড়কে বড় বড় তোরণ নির্মাণ করে মূর্তি লাগায় রাখছে, আমাদেরকে নিচে দিয়ে যেতে হয়েছে। আমরা তো মূর্তিকে ঘৃণা করি, আমরা তো এটাই চাই হিন্দুদের মূর্তি তাদের মন্দিরে থাক, গণ্ডির ভিতরে ওরা যা খুশি তা করুক, ওটার দায় আমাদের না। কিন্তু তোরণ নির্মাণ করে যদি মূর্তি আর প্রতিমার ছবি আমাদের মাথার উপর টাঙ্গানো হয়, তা তো আমাদের অনুভূতিতে আঘাত করে, আমাদের অনুভূতিতে আঘাত করে তাদের স্বার্থ রক্ষা করা, এটা জাস্টিস নয়, এটা ইনজাস্টিস।
তো কই একজন বললে এইবার পূজা একটু ভালো করে করে। এইরকম পরিবর্তনে আমরা বিশ্বাসী নই। সামনে কেউ বলবে যত হিন্দু আছে আমাদের দুলাভাই, পূজার সময় এসে দাওয়াত খায়। সাবধান মুসলমান, পরিবর্তন পরিবর্তন করতে করতে আপনারা আপনাদের দিন থেকে বের হয়ে পরিবর্তন হয়ে যান না, সেই পরিবর্তন আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছে দিবে। কথাগুলো বুঝতেছেন তো? আল্লাহ তাআলা বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের দেব দেবী আসনাম ও মূর্তিগুলোকে ভালোবাসে ওই রকম মুমিনরা আল্লাহকে যে রকম ভালোবাসে, আর খাঁটি মুমিনরা আল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো ভালোবাসা যায় না তার হাবিবকে না ভালোবেসে। আমি আমার বয়ানের মূল পয়েন্টে চলে এসেছি, সেজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে সুস্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম।
সুবহানাল্লাহ।
মুমিনদের নিকট আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবনের চেয়েও অধিক প্রিয়। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাসম্মানিতা পবিত্রা স্ত্রীগণ হচ্ছেন মুমিনদের জননী মা।
রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা হতে হবে
জীবনের চাইতে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহি বিহামদি।
এই রাসূলুল্লাহর এই মহব্বতটাই হচ্ছে আইনুল ঈমান। মহব্বত যত বাড়বে রাসূলুল্লাহ ঈমান তত বাড়বে, ঈমান যত বাড়বে অন্তর তত পবিত্র হবে, কলব যত পবিত্র হবে কলব মানুষ তত পবিত্র হবে।
বলেন সুবহানাল্লাহি বিহামদি।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসাই তো ঈমানের দুর্গ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার হাবিবের ভালোবাসা যত বেশি বাড়বে ঈমান তত মজবুত হবে। ঈমান এতটা মজবুত হয়ে যাবে
যে মানুষের কাছে মৃত্যুকে সে আলিঙ্গন করবে, ঈমানকে বিসর্জন দিবে না। সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে,
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান মান
আল্লাহু ওয়া রাসূলুহু সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা খাসলত যার মধ্যে সন্নিবেশিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলত হচ্ছে ব্যক্তির কাছে আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছুর চেয়ে অধিক প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় খাসলাত, ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহর ভালোবাসার কারণে, তার মানে দুশ্মনী রাখবে কারো সাথে আল্লাহর দুশ্মনীর কারণে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ। কাউকে ভালোবাসবো কার জন্যে? কারোর সাথে দুশ্মনী হবে কার জন্যে? তিন নম্বর খাসলাত, ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউযাফা ফিন নার। অন্য রওয়ায়াতে এসেছে বাদা ইদ আনকাযাহুল্লাহ, এটা ভিন্ন রওয়ায়াতে এসেছে। তিন নাম্বার খাসলাত হচ্ছে ব্যক্তি ঈমান আনার পরে ঈমানটা এত বেশি প্রিয় হয়ে যাবে তার কাছে, এই ঈমান ছেড়ে দেওয়াটা তার কাছে ওই রকম অপছন্দের হবে, জ্বলন্ত আগুনের মধ্যে তারে হত্যা করার জন্য ছেড়ে দেওয়াটা অপছন্দ যেমন হবে। অর্থাৎ সে তার জীবনটাকে ভস্ম করে দেওয়ার জন্য আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়বে, তারপরও সে তার ঈমানকে বিসর্জন দিবে না। এই হাদিসের বাস্তব প্রমাণ ছিলেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমার দাওয়াত পাওয়ার পরে প্রথম ছয় জন ঈমান এনেছে। ওই ছয় জনের তিনজন হচ্ছে হযরতে ইয়াসের, সন্তান আম্মার, মা সুমাইয়া। সুবহানাল্লাহ বলবেন। রাসূলুল্লাহর কাছে দ্বীনের দাওয়াত শোনার পরে প্রথম ইসলাম গ্রহণ করেছেন ছয় জন। ওই ছয় জনের তিনজনই ছিলেন এক পরিবারের। পিতার নাম ইয়াসের, সন্তানের নাম আম্মার, মায়ের নাম সুমাইয়া। সুমাইয়াকে বলা হয় ইন্না সুমাইয়াতা আউয়ালু শাহীদাতিন ফিল ইসলাম। ইসলামে প্রথম শাহাদাত বরণ করেছেন একজন নারী, তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন।
হযরতে আম্মারের ব্যাপারে হাদিস শরীফে এসেছে, ঈমান আনার কারণে আবু জাহল, আবু লাহাব, উতবা, সাইবা প্রতিদিন তাকে মারতেন। কখনো মেরে মেরে তার শরীর থেকে গোশত ফেটে রক্ত বেরিয়ে আসত। ওনার মা হযরত সুমাইয়া যেদিন প্রকাশ্যে ঘোষণা দিলেন কালেমা, সেই দিন তাকে পাথর বর্ষণ করে কাবার চত্বরে হত্যা করা হয়েছে। হযরত আম্মারকে প্রতিদিন মারা হতো, যত মারা হতো সাহাবায়ে কেরামের ঈমান তত মজবুত হতো। বিরক্ত হয়ে কুখ্যাত আবু জাহেল একদিন হযরত সুমাইয়া হযরত আম্মারের শরীরে আগুন ধরায় দিল। জীবন্ত একটা মানুষ, দাউ দাউ করে আগুন জ্বলছে, মরুভূমির মধ্যে দৌড়াচ্ছেন, কেউ তারে পানি দিয়া সাহায্য করবে, আবু জাহেলের ভয়তে যায় না কেউ। সংবাদটা চলে গেল রহমাতুল্লিল আলামিনের কানে। আল্লাহর হাবিব বেরিয়ে আসলেন, দৌড়িয়ে এসে রাসূলুল্লাহ হাতে কোনো পানি নেন নাই, মাটি নেন নাই, বালি নেন নাই, শুধু আম্মারের সামনে দাঁড়ায় আগুনকে ধমক দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতে আলা ইব্রাহিম। রে আগুন, আমার আম্মারের জন্য এই মুহূর্তে তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, যেভাবে আমার দাদা ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে গিয়েছিলা। হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের এক ধমকের সঙ্গে সঙ্গে হযরত আম্মারের শরীরের আগুনকে আল্লাহ পানি বানায় দিলেন। সাহাবায়ে কেরাম ঈমানকে রক্ষা করার জন্য আগুনকে সহ্য করে নিতেন। হযরত খাব্বাব এবং খুবাইবকে কাফেররা কিভাবে হত্যা করেছে আপনারা জানেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে উমাইয়া উমাইয়া তার গলায় রশি পেঁচিয়ে বাতহায়ে মক্কা পাহাড়ের উপর থেকে টেনে টেনে পাহাড়ের চূড়া থেকে নিচে নামায় আনলো। বাবলা গাছের বিষাক্ত কাঁটায় তার গোশত ছিন্ন হয়ে গেল। কাপড় খুলে মরুভূমির মধ্যে তারা তাকে শোয়ায় দিল। হাদিস শরীফে এসেছে, সুম্মা তুদাউ আলা সাদরিহি সাখরাতুন আযীমাতুন, তারপরে ওনার সিনায় অনেক বড় একটা পাথর উমাইয়া রেখে দিল। একবার তার জ্ঞান চলে যায়, আরেকবার জ্ঞান ফিরে আসে। উমাইয়া ডেকে বলল, রে বেলাল, এইভাবে নির্যাতন চলতেই থাকবে হাত্তা তামুতা আও তাকফুরা মুহাম্মাদান, যতক্ষণ তোমার মৃত্যু না হয় কিংবা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে ছেড়ে না দিবা, এইভাবে তোমার উপর কষ্ট চলতেই থাকবে। হযরত বেলাল চরম নির্যাতনের মধ্যেও রক্তাক্ত দেহ, আগুনের অঙ্গারে পিঠ ঝলসে গেছে, সিনার মধ্যে ভারী পাথর। মুচকি হেসে বললেন, রে উমাইয়া, আমার দেহের মালিক তুমি, ছয় দেরহাম দিয়ে আমার দেহটা খরিদ করেছ, কেটে টুকরা টুকরা করে দাও, আগুনে জ্বালায় ভস্ম করে দাও, আমি কিছুই বলবো না। কিন্তু হৃদয়ের যেখানে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার জায়গা দিয়েছি, রে উমাইয়া, ওই পর্যন্ত তোমার হাত কখনো যেতে পারে না।